লোকে বলে বুদ্ধিমান এবং ভদ্রলোকেরা নাকি বউকে ভয় পান, কিন্তু বউয়ের ভয়ে বাড়ির দেওয়ালে তার ছবি টাঙিয়ে রাখেন, এমন কথা শুনেছেন কখনো? আজ্ঞে হ্যাঁ, এমন অদ্ভুত ঘটনাও ঘটে। বিশ্বে এমন একটি দেশ আছে যেখানে নিজের স্ত্রীর ছবি দেওয়ালে টাঙিয়ে রাখাটা রীতি। কোনো ব্যক্তির দুইজন স্ত্রী থাকলেও দেওয়ালে উভয়ের ছবি ঝুলিয়ে রাখতে হয়। আজকের ভিডিওতে আপনাকে একটি আজব দেশ সম্পর্কে জানাতে চলেছি। এই দেশের মজার সব তথ্য অবশ্যই আপনার ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিও শুরু করি। বিশ্বের অনেক দেশ আছে যেখানে অনেক সময় কিছু মজার ঘটনা ঘটে, এমনকি সেসব দেশে নানা মজার রীতি ও নীতি রয়েছে। কোথাও রয়েছে সোনার হোটেল, আবার কোনো দেশে পর্যটকদের বেড়াতে গিয়ে অদ্ভুত সব নিয়ম মানতে হয়। এরকম একটি দেশ আছে সেখানে বাড়ির দেওয়ালে নিজের স্ত্রীর ছবি টাঙিয়ে রাখা হয়। এটাই সে দেশের রীতি। অদ্ভুত সেই দেশের নাম ব্রুনাই, পুরো নাম ব্রুনেই দারুসালাম। মালয়েশিয়া এবং দক্ষিণ চীন সাগরের মাঝে অবস্থিত ব্রুনেই দারুসালাম দেশ। এখানকার জলবায়ু ক্রান্তীয় চরম ভাবাপন্ন প্রকৃতির। ব্রুনাই একটি ইসলাম ধর্মাবলম্বী দেশ। এদেশে আজও নারীরা ভোটের অধিকার পাননি। ইন্দোনেশিয়ার কাছাকাছি এদেশে এখনও রাজতন্ত্র বিরাজ করছে। চলুন এই দেশ সম্পর্কে কিছু মজার কথা বলি। ব্রুনাই এমন একটি দেশ যেখানে বাড়ির দেওয়ালে স্ত্রীর ছবি টাঙিয়ে রাখাটা সে দেশের রীতি। কখনো কোনো বাড়িতে তো আবার একাধিক স্ত্রীর ছবি দেখা যায়। এছাড়াও দেওয়ালে টাঙানো থাকে সেই দেশের সুলতানের ছবি। ব্রুনেই দারুসালাম দেশটিতে কেউ পাবলিক প্লেসে মদ পান করতে পারে না। শুধু তাই নয়, রাস্তা দিয়ে চলার সময় এখানকার লোকজন কিছু খেতে বা পান করতে পারে না। বিশেষ কথা হলো, এখানে লোকজন নাকি ফাস্টফুড খেতেও বিশেষ পছন্দ করেন না। এই কারণে আপনি এখানে ম্যাকডোনাল্ডস কিংবা হাইফাইয়ের মতো হাতে গোনা কয়েকটা রেস্তোরাঁ পাবেন। বলা হয় যে ব্রুনাইয়ের নাগরিকদের বাড়ির চেয়ে গাড়ির সংখ্যা বেশি। একটি প্রতিবেদন অনুযায়ী এখানে প্রতি হাজার নাগরিকের মধ্যে প্রায় 700 জনেরই গাড়ি রয়েছে। আসলে এখানকার লোকেদের অর্থনৈতিক অবস্থা খুব ভালো। এদেশে খনিজ তেলের প্রাচুর্য ব্যাপক এবং এখানে তেলের দাম খুবই কম। পাশাপাশি এখানকার জনগণকে প্রায় কোনো পরিবহন কর দিতে হয় না। এই ছিল আজকের আয়োজন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততদিন আল্লাহ আপনাদের ভালো রাখুক। ধন্যবাদ সবাইকে।